ফ্লিপকার্টে 2 সিটে sofa অর্ডার দিয়েছিলাম, আজকে এসেছে। খুব সস্তায় পেয়েছি আমি, যেহেতু এখন বিগ বিলিয়ন সেল চলছে। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তোমাদের ভিডিও শেষে জানাবো আমার সোফাটা কত দাম। তো দেখো বন্ধুরা, মানে এমন প্যাকেজিং করেছে, আমার প্যাকেজিংটা খুলতে গিয়ে মানে আমার কাছে কোনো ছুরিও ছিল না, কাঁচি দিয়ে প্যাকিংটা খুলছিলাম। খুব অসুবিধে হচ্ছিলো, কেন ভয় লাগছিলো যদি মানে বাই চান্স যদি লেগে যায়, নতুন জিনিস কেটে গেলেই একটা মনে একটা খুঁতখুত হবে। তো প্যাকেজিংটা খুলতে খুলতে আমার মানে হাতটা আমার টানিয়ে গেছে, মানে অনেক কষ্ট লাগছিল। তো যখন খুললাম তখন দেখলাম যেরকম কালারের অর্ডার দিয়েছিলাম সেম টু সেম কালারে এসছে, মানে কোনো একটাও মানে 19-20 হয়নি, বেশ ভালোই হয়েছে।
প্যাকিংটা সত্যি কথা বলতে হেভি করেছে, খুলতে গিয়ে আমার পুরো ঘেমে চান হয়ে গেছে। যাই হোক, যে কোনো জিনিস ফ্লিপকার্টে প্যাকিংটা খুব ভালো হয়।
ফাইনালি আমার প্যাকেজিংটা খোলা কমপ্লিট হলো, কিন্তু আমার যে হাজব্যান্ডকে বলবো ও তো ক্যামেরা করছে, ওকেও বলতে পারছি না, নাহলে ক্যামেরাটা করবে কে।
বসো।
আমি খুলতে খুলতে দেখো
পায়া।
ও প্যাকিং, এটা পায়া, পায়াটাও দেখো প্যাকিং করা।
পুরো না মানে টায়ার্ড হয়ে গেছি, বসে পড়েছি।
এটা খুলে পায়া চারটে, না কটা, হ্যাঁ চারটে, পায়াগুলো হবে দেখো, চারটে পায়া।
হুম,
এবার ফিটিং করতে হবে।
আস্তে আস্তে।
পারবো তো?
হ্যাঁ পারবে কেন, আস্তে আস্তে টানো।
তিনটে লাগিয়েছি, তিনটে লাগাতে গিয়ে আমার দম ফেটে গেছে। আর এইটাই বাকি আছে, চলো এটাই তোমাদেরকে দেখাই কত কষ্ট করে লাগানো। এটা গায়ে অনেক প্রেসার দিয়ে লাগাতে হচ্ছে।
আস্তে
হ্যাঁ, অনেকটা উঁচু হয়ে গেল।
ঘোরো। হুম, ঘোরো,
অনেক দিলাম, এটা খোলা যাবে না।
বসো।
যখন ঝগড়া হবে আমি এখানে শোবো, তুমি ওখানে শোবে। হ্যাঁ হ্যাঁ, এখানে শোয়া যাবে ভালো করে, শোয়া খুবই ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, কমফোর্টেবল।
হ্যাঁ, এখানে দুটো চেয়ার থাকতো, আমি বললাম যে পুজোর সময় তো জামা কাপড় তো হয়, তো মানে প্রতি বছরই বলি একটা sofa নেবো sofa নেবো, তো এবছর আমি ফাইনাল করিয়ে ফেললাম যে একটা আমি sofa নেবো। চেয়ার হাটাও আর এখানে একটা sofa ফেলো।
এখানে 3 সিট ঢুকবে না, প্রায় একই দাম।
না, তিন সিট নিয়ে নেবো ভেবেছিলাম, তিন সিট নিয়ে যদি এসি মানে এখানে চলে আসবে, তাহলে আমাদের যাতায়াতটা কষ্ট হবে, যার জন্যই দু সিটের আমি নিলাম। তো সত্যি কথা বলতে খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই আসবে একটু বলতে, আমার ছেলে এখনো নেই, সে এখনো জানে না, সে অনেক কত খুশি হবে। সো ফ্রেন্ডস, তোমাদের এই সোফাটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক। তো আর নেক্সট ভিডিওয় তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।